হে জনগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘ এগারো দিন না বারো দিন পরে আমরা ইন্টারনেট সংযোগ পেয়েছি মোবাইল ডাটায়। আর আমাদের গ্রুপগুলো কিন্তু সাময়িকভাবে বন্ধ ছিল, এগারো বারো দিন যাবৎ আমাদের গ্রুপগুলো বন্ধ ছিল সাময়িকভাবে। আজকে রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল সকল নেটওয়ার্ক মানে সকল সিমের নেটওয়ার্কই অলরেডি চালু করে দিচ্ছে কোম্পানি। হয়তো এখন স্লো আছে, সামনে আরও গতি বাড়াবে। চালু করার কারণে আমরা কিন্তু অলরেডি আমাদের গ্রুপগুলা ওপেন করার কার্যক্রম চালু করে দিয়েছি। ইনশাল্লাহ আজকে রাতের মধ্যে সবগুলো গ্রুপ ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ। আর সবাই আগে যেভাবে আমাদের সাথে ছিলেন ইনশাল্লাহ সেভাবেই সাথে থাকবেন। আর অনেক ভাইয়ের পেমেন্ট নিয়ে একটু ঝামেলা হয়েছে, যেটা কি আসলে মানে সতেরো আঠারো তারিখে যে পেমেন্টগুলো অনেক ভাই করে নাই, <clears throat> net net না থাকার কারণে। নেট না থাকার বলতে কি মানে নেটওয়ার্ক, মোবাইল নেটওয়ার্ক না থাকার কারণে কিন্তু করতে পারে না। যারা ওয়াইফাই আছে তারা করতে পারছে, আর তাদের মোবাইল নেটওয়ার্ক ছিল না তারা কিন্তু করতে পারে নাই, যে কারণে একটু সমস্যা হয়েছে। ওইগুলো অলরেডি সমাধান করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর ইনশাল্লাহ আজকে রাত্রের মধ্যে গ্রুপ ওপেন করে দেওয়া হবে, তাই একটু ধৈর্য সহকারে সবাই অপেক্ষা করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।